আসসালামু আলাইকুম। মোহাম্মদ Altaf Hossain, উপজেলা নির্বাহী অফিসার, দিরাই, সুনামগঞ্জ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভূমির জটিল হিসেব এর মৌলিক সূত্র সংক্রান্ত পাঠ্যক্রম 3-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে টাকা এবং আনার মধ্যে রূপান্তর, গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল এর ধারণা, মানে বলতে যাচ্ছি যে ভূমির যখন আমরা হিসেব করব তখন টাকা, আনা এবং গণ্ডা, কড়া, ক্রান্তি, তিল এই ধরনের কয়েকটা একক রয়েছে, এই এককগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো প্রথমেই আমরা দেখি, আসলে গত ইয়েতে দেখেছিলাম, লেসনে দেখেছিলাম 1 টাকা সমান সমান 16 আনা, আবার 1 আনা সমান সমান 20 গণ্ডা, 1 গণ্ডা সমান সমান 4 কড়া, 1 কড়া সমান সমান 3 ক্রান্তি এবং 1 ক্রান্তি সমান সমান 20 তিল। আমরা যদি দেখি এখানে 1 আনা তো এইরকম চিহ্ন দিয়ে দেখাচ্ছিলাম, গণ্ডা যখন দেখাবো তখন গণ্ডাটাকে ওই আমাদের যে সংখ্যা, নর্মাল সংখ্যা 1 থেকে 20, এই 1 থেকে 20-এর সংখ্যাটা লিখলেই চলবে। কড়া হচ্ছে একটি জাস্ট লম্বা দাড়ির মতো একটা জিনিস, এটা আসলে যদিও বড় দেখা যায় একটু ছোট করে দিতে হবে আর কি। আর ক্রান্তি হচ্ছে একটু স্ল্যাশের মতো একটা জিনিস, স্ল্যাশ ক্রান্তি। আর তিলটাকেও ঠিক এরকম যে 1 ঘন্টা যেভাবে এক সংখ্যা দিয়ে লেখে, তিলটাকেও আমরা এই সংখ্যা দিয়ে লিখব। তাহলে এই হচ্ছে আমাদের সূত্র। তো আমরা এখন 1 টাকা সমান সমান কত আনা, কত গণ্ডা, কত কড়া, কত ক্রান্তি, কত তিল, 1 টাকা, এটা আমরা একটা কনভার্সন দেখব। তো প্রথমেই আমরা একসঙ্গে পুরো জিনিসটি দেখতে পারি। 1 টাকা সমান সমান 16 আনা, এটি একটি সূত্র। 16 আনাটাকে যদি আমরা 20 দিয়ে গুণ করে দিই, কারণ আমরা জানি 1 আনা সমান সমান 20 ঘন্টা, তাহলে 20 দিয়ে গুণ করলে আসলে 1 টাকা সমান দাঁড়াবে 320 ঘন্টা। ঠিক একইভাবে এটাকে যদি আমি কড়ায় পরিবর্তন করি তাহলে এতটুকু গন্ডা থাকলো, তার সঙ্গে 1 গন্ডা সমান সমান 4 কড়া গুণ করে দিলাম, 1280 কড়া হয়ে গেল। ঠিক একই রকম বা 4 এই পর্যন্ত যদি গন্ডা ধরি, কড়া ধরি, তাহলে 3 কড়া সমান সমান 1 ক্রান্তি, এটা 3840 ক্রান্তি হবে। 16, 20, 4, 3 এই পর্যন্ত ছিল ক্রান্তি, এর সঙ্গে যদি 20 দিয়ে গুণ করি তাহলে এটা হবে তিল। তাহলে একটি জমিকে, একটি অংশকে, একটা অংশকে দেখেন 76,800 মানে পর্যন্ত এটাকে ভাগ করা যায়। এই জন্য এককের এই যে সিস্টেমটি, এটি দশমিক ভগ্নাংশের সিস্টেমের চেয়ে এই সিস্টেমটি অত্যন্ত সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে একজন মানুষকে তার জমির হিসাব বুঝিয়ে দেওয়া যায়। তাহলে আমরা এখানে দেখলাম টাকা থেকে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল। তাহলে এটি থেকে আমরা একটি ফর্মুলাতে আমরা আসতে পারি যে তাহলে যদি 1 টাকা সমান 16 আনা হয়, তাহলে 1 আনা সমান সমান 16 ভাগের 1 গণ্ডা। আমরা একটু দেখেছিলাম, এটাকে উল্টা করে লিখি, যদি 16 আনা সমান 1 টাকা, তাহলে 1 আনা সমান সমান 16 ভাগের 1 টাকা। ঠিক একই রকম জাস্ট আমরা যদি সবগুলোকে ঘন্টাকে যদি টাকায় পরিবর্তন করি, তাহলে এই 320 দিয়ে ভাগ করে দিতে হবে এককে, এটি আমরা দেখিয়েছি পরবর্তীতে। ঠিক 1 ঘন্টা সমান 320 ভাগের 1 টাকা, 1280 ভাগের 1 টাকা সমান সমান 1 কড়া, ক্রান্তি মানে 3240 ভাগের 1 টাকা, আর 1 তিল মানে হচ্ছে 76,800 ভাগের 1 টাকা, এটা হচ্ছে 1 তিল। তাহলে এইভাবে আমরা একটা উদাহরণ যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে করব। ধরুন একটি উদাহরণ আমরা দেখতে চাচ্ছি যে আসলে 5 আনা 6 গণ্ডা 2 কড়া 2 ক্রান্তিকে এবং 16 তিলকে আমরা কিভাবে লিখব, এটা প্রথমে একটু শিখে নিই, তাহলে আমরা বুঝতে পারবো। 5 আনা বলতে আমি বিগত দেখিয়েছিলাম যে এই দুটো মিলে হচ্ছে 5 আনা, এটা 4 আর এটা 1, 5 আনা। বলেছিলাম গন্ডাকে সংখ্যা দিয়ে লিখতে হয়, তাহলে আমরা এই সংখ্যা দিয়ে গন্ডাটি লিখে ফেললাম। কড়াকে লিখতে হয় দুটি লম্বা লম্বা টান দিয়ে, এই দুই কড়া, একটা দুই, এখানে একটা কড়া আরেকটা কড়া, দুই কড়া, আর দুইটি স্ল্যাশ দিয়ে আমরা দুই ক্রান্তিকে বোঝাবো। আমি বলেছিলাম একটু আগে যে তিলকে সংখ্যা দিয়ে লিখতে হয়, গন্ডা এবং তিল একই রকম স্টাইলে লিখতে হয়, তাহলে আমরা শেষে 16 লিখে দিলাম। তাহলে এটি বোঝা গেল 5 আনা 6 গন্ডা 2 কড়া 2 ক্রান্তি 16 তিল। এখন আমরা দেখব এই অংশটুকুকে কীভাবে ভগ্নাংশ আকারে বা দশমিক আকারে প্রকাশ করা যায়। মানে এটাকে বলতে চাচ্ছি যে এটাকে আমরা কিভাবে 5 আনা 6 ঘন্টা 2 কড়া 2 ক্রান্তি 16 তিলকে আমরা টাকায় পরিবর্তন করব। টাকা মানে হচ্ছে কি একটা ভগ্নাংশ বা সংখ্যা, দশমিক সংখ্যা। এইখানে যে আমরা দেখি, এটাকে আমরা প্রশ্নটি দেখে নিলাম। এখানে এখন 5 আনা 6 ঘন্টা 2 কড়া 2 ক্রান্তি 16 তিলকে টাকায় রূপান্তরিত করব। তাহলে এটা কিভাবে করব? প্রথমে সবগুলোকে লিখে নিলাম। লিখে আমরা জানি যে 5 1 আনা সমান জাস্ট এই আনাকে 1/16 দিয়ে ভাগ করে দিলে, মানে 5কে 16 দিয়ে ভাগ করলে, 6কে 320 দিয়ে ভাগ করলে, কড়াকে 1280 দিয়ে ভাগ করলে, দুইটাকে 3240 দিয়ে ভাগ করলে, 16 তিলকে 76,800 তিল সমান সমান 1 টাকা, এইটা দিয়ে ভাগ করে দিলে, এটা দশমিক করলে, দশমিকের পরে 354471451, এটি একটি ক্যালকুলেটর দিয়ে যদি এখন আপনি করবেন তাহলে এই ভ্যালুটা আসবে। তার মানে 5 আনা 6 ঘন্টা 2 কড়া 2 ক্রান্তি 16 তিলের যে অংশটুকু, এই অংশটুকু আসলে একটা সম্পূর্ণ অংশের এত অংশ। তাহলে যদি কোথাও কোনো জমির পাশে বা অংশের পাশে যখন এই জিনিসটা আপনি লিখতে পারবেন, তখন এই অংশটুকু আসলে মূলত দশমিক দিয়ে ক্যালকুলেটরে এই অংশ দিয়ে গুণ করলেই আপনি আপনার অংশটুকু পেয়ে যাবেন। এখন আমরা টাকাকে, এই দশমিক অংশটুকুকে, দশমিকটাকে এটা ভগ্নাংশ আকারেও লেখা যায়, এই ভগ্নাংশটাকে, মানে ভগ্নাংশ বলতে যেটা বলছি টাকাকে আনা গন্ডা কড়া ক্রান্তি তিলে রূপান্তরিত করবো। এখানে কয়েকটা প্রশ্নের উত্তর দেওয়া আছে যে 1/3 টাকা মানে 0.3333 যদি হয়, এই টাকা সমান সমান কত আনা কত গন্ডা কড়া ক্রান্তি তিল, এগুলো লেখা আছে। এটা আমরা এখানে উত্তরটা লিখে দিয়েছি, আমি এখন অঙ্কটা করে দেখাবো আপনাকে। 5 ভাগের 1 অংশকে কত আনা কত গন্ডা কড়া ক্রান্তি তিল হবে, এটাও এখানে লেখা আছে। 3 আনা 4 গন্ডা এরকম 6 ভাগের 1 সমান সমান কত হবে? 2 আনা 13 গণ্ডা 1 কড়া 1 ক্রান্তি, এরকম একটা উত্তর হবে। এবং 7 ভাগের 1টাকে আমরা বের করব, 2 আনা 5 গণ্ডা 2 কড়া 2 ক্রান্তি 11 তিল, এরকম একটি অংশ আমরা আপনাদের সুবিধার্থে 3 ভাগের 1 এবং 5 ভাগের 1 এই অংশটুকু আমরা আপনাকে করে দেখাচ্ছি। তো প্রথমেই আমরা 5 ভাগের 1 অংশটুকু দেখি। 5 ভাগের 1 যে অংশটা রয়েছে এখানে দেখুন, 5 ভাগের 1 অংশ আসলে বলতে কি বোঝায়, এটা একটা টাকা। তাহলে এই উপরের 1 টাকাকে আমরা যদি 16 আনায় কনভার্ট করে ফেলি তাহলে এটা হবে 5 ভাগের 16 আনা। এই 16টাকে আমরা যদি নর্মাল নিয়মে ভাগ করি, 5 দিয়ে ভাগ করে দিই, তাহলে 3 হবে, 3। এই 3টা আসলে মূলত আনা, তাহলে এটা হয়ে যাবে 3 আনা, 3 5 15 হয়ে গেল। 15 হওয়ার পরে এটি কি হলো, এই 3 এই 16 একটা অবশিষ্ট নেমে গেল এখানে 1। 1 যখন নামলো এটা একটা কিন্তু আনা রয়ে গেল। আনাটাকে আমরা 20 দিয়ে গুণ করে গন্ডা করে ফেললাম, তাহলে এটা হয়ে গেল আসলে 20 গণ্ডা। 20 গণ্ডা হয়ে গেল। এই 20কে আবার 4 দিয়ে ভাগ করলে 5 দিয়ে ভাগ করলে 4 5, এখানে দেখুন 4 5 20, 4 5 20 হওয়ার ফলে এটি কি হলো, কাটাকাটি হয়ে গেল। হ্যাঁ, তাহলে এটা হয়ে, তাহলে এটা শেষ হয়ে গেল হিসাব। তাহলে কি দাঁড়ালো, এটা উত্তর হলো এখানে যেটি আমরা বুঝতে পারলাম, এটা হলো 3 আনা 4 গণ্ডা। তাহলে এটাকে আমরা উত্তরে কি লিখবো, আমরা দেখুন 3 লিখেছিলাম এইভাবে, এটা এই জিনিসটাকে আমরা 3 লিখেছিলাম, 3 আনা, এই অংশটুকু দেখুন 3 আনা, 3 আনা, আর 4কে আমরা 4 লিখলাম। অনেক ক্ষেত্রে এটা এখানে নিচে একটা দাগ দিয়ে দেওয়া হয়, অনেকটা না দিলেও কোনো সমস্যা নেই। এখানে 3 আনা 4, আমি আবার দেখেছিলাম 3 আনাকে 9-এর মতো লেখা যাবে, 3-এর মতো লেখা যায়, আবার এবার উল্টা 3-এর মতো লেখা যায়। উল্টা 3 দিয়ে আমরা এই 4 দিয়ে দিলাম। তাহলে এই 5 ভাগের একটা হয়ে গেল 3 আনা 4 গণ্ডা। উত্তরটা হলো 3 আনা 4 গণ্ডা। ঠিক একইভাবে আমরা যখন আরেকটি অঙ্ক যদি দেখি আমরা, তাহলে দেখবেন 3 ভাগের 1 যেটা অংশটুকু বলেছিলাম, 3 ভাগের 1, 3 ভাগের 1 টাকা, এটাকে আমরা যদি আমরা উপরে যে 1 টাকাটাকে যদি আমরা 16 করে ফেলি, 16 16, তাহলে এই ঠিক এরকম আনা দাঁড়াবে। তাহলে আমরা এটা ভাগ করে ফেলি, 3 5 16, 3 5 15, হাতে থাকলো 1, এটাকে 5 আনা হয়ে গেল। তাহলে 1 আনাকে চেঞ্জ করে আমরা কেটে দিয়ে আমরা 20 ঘন্টা লিখে ফেললাম। আবার এখানে যেহেতু 3 দিয়ে ভাগ করতে হবে, 3 দিয়ে ভাগ করলাম, 3 6 18 ঘন্টা হয়ে গেল। এই 18 ঘন্টা থেকে লসাগু বিয়োগ করে দেখা যায় 2। আমরা জানি 1 ঘন্টা সমান সমান 4 করা, তাহলে 2 ঘন্টাকে আমরা এটাকে 8 করা করে ফেললাম। এই 8 করাকে দেখেন এই 3 দিয়ে আবার ভাগ করলাম, তাহলে 3 দুগুণে 6, এখানে দেখুন 3 দুগুণে 6, হাতে থাকলো 2, 2। আমরা জানি 2 করা সমান সমান 1 করা সমান সমান 3 ক্রান্তি, তাহলে আমরা 3 দিয়ে আমরা এখানে একটা ক্রান্তি করে ফেললাম, এই জিনিসটাতে ক্রান্তি হয়ে গেল। এটা যদি ক্রান্তি হয় তাহলে 3 দুগুণে এটা হচ্ছে 3, 3, তাহলে 3 দুগুণে 6 ক্রান্তি, আবার 3 দিয়ে যদি ভাগ করি তাহলে এই 2 ক্রান্তি, এখানে থাকলো আসলে এখানে থাকলো 2। তাহলে কি দাঁড়ালো, আমরা দাঁড়ালাম যে 5 3 ভাগের 1 যদি করি এটাকে 5 আনা হয়ে যায়, এখানে 5 আনা, তারপর হয়ে গেল 6 গণ্ডা, 6 গণ্ডা, এখানে দেখুন 2 করা, হ্যাঁ, আর হচ্ছে 2 ক্রান্তি। তাহলে এটি হচ্ছে অঙ্কটা শেষ হয়ে গেল। তাহলে আমরা এটাকে যদি লিখি এভাবে তাহলে কি দাঁড়াবে, এই যে এইটা হচ্ছে 5 আনা, তারপরে 6, যেহেতু 6 গণ্ডা, 6টাকে আমরা 6-এর মতো করে লিখলাম, তারপরে আমরা যদি এখানে 2 2 2 করা, আবার একটু ব্ল্যাক স্ল্যাশ দিয়ে আমরা 2 ক্রান্তি, তাহলে এই যে অংশটুকু দাঁড়ালো এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে আমরা আজকে টাকা থেকে কিভাবে আনায় করতে হয়, আবার কিভাবে আনা থেকে টাকায় পরিবর্তন করতে হয়, আমরা দুটি জিনিস দেখলাম। আমরা যদি আবার একটু দেখি যে আরও দুটি প্রবলেম থেকে গেল, এগুলো আপনারা নিজেরা বাসায় প্র্যাকটিস করবেন। এখানে উত্তরটা দিয়ে দেওয়া আছে 6 ভাগের 1। ঠিক একইভাবে আমাদের দুটো অঙ্ক যেভাবে করলাম সেভাবে আপনারা এটি অংশটুকু বের করবেন। তবে সূত্র মনে রাখতে হবে, সূত্র হচ্ছে, মৌলিক সূত্র হচ্ছে এটি। আবারও দেখাচ্ছি, মৌলিক সূত্র হচ্ছে এটি যে 1 টাকা সমান সমান 16 আনা, 1 আনা 20 গণ্ডা, 1 গণ্ডা 4 করা, 1 করা সমান 3 ক্রান্তি, 1 ক্রান্তি সমান 20 তিল। এখান থেকে আমাদের এই অংশটুকু করলাম, এই অংশটুকু একটু দেখে নিই, এবং সর্বশেষে এটি থাকলো আমাদের ফর্মুলা। এখান থেকে আবার চলে আসলো এটি। তো আপনাদের সকলকে আবারও অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আমি Altaf Hossain পাঠ্যক্রম 3 থেকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।